কিছু পাওয়ার আশায় যদি আপনি সেটাকে নিয়ে স্বপ্ন বুনে থাকেন, তাহলে আপনাকে সেটাই করতে হবে। এই স্বপ্নটা বাস্তবায়ন করার জন্য আপনি আগে যা কখনোই করেননি। আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে আরও একবার welcome জানাচ্ছি আমার প্রতিদিনকার daily vlog দেখার জন্য। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। ছোট্ট একটা গল্প নিয়ে আসছি আজকে, আপনাদের খুব বেশি একটা সময় নষ্ট করব না। আপনাদের সকলের প্রতি আমার রিকোয়েস্ট রইল, প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন। অন্যান্য দিন সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে যেটা করি, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নাস্তা বানাতে চলে যাই। বাট আজকে একটু ডিফারেন্ট। আজকে নাস্তা না বানিয়ে সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আগে শুরু করেছি সবজি কোটা বাছা। আপনাদের ভাইয়া হচ্ছে এখন ছুটিতে আছে বাসায়, প্রায় 15 দিনের জন্য লিভ নিয়েছে অফিস থেকে। তো সেই লিভ নেওয়ার সময়টা তো বুঝতেই পারছেন একটু ট্রিকি, কারণ সব কিছু টাইম মতো ম্যানেজ করার একটা ব্যাপার থাকে। এটা গৃহিণী আপুরা বুঝবেন আপনারা, আমি আর <laughs> ডিটেলসে বলছি না। তো প্রথমে যদি আমি দুপুরের আয়োজনটা করে নিই, ওরা এখনও ঘুমাচ্ছে, তাহলে আমার জন্য সুবিধা, কারণ নাস্তা তৈরি করার পরপর ওরা উঠে যাবে সবাই ঘুম থেকে, দেন নাস্তা টাস্তা খেয়ে ফেলবে, আর তারপর আমি আমার দুপুরের রান্নাটা করে ফেলতে পারবো। এর মধ্যে আমি যেটা করেছি, একটা সিদ্ধ ডিম খেয়ে নিয়েছি, এতে করে আমি বেশ খানিকটা এনার্জি পেয়ে যাব। ঘন্টা দেড় ঘন্টা খুব অনায়াসে কাজ করতে পারবো, কোনো সমস্যা নেই। একটা ডিম খেলে কিন্তু আপনার সকালবেলা প্রায় ঘন্টা দেড় ঘন্টার মতো থাকা যায়, পেটও ভরবে এবং এটা হচ্ছে একটা সুষম খাবার, সব রকমের পুষ্টি এর মধ্যে পেয়ে যাবেন। তো সেই হিসেব করেই আর কি খেয়েছি, আর ভর পেটে পানি খেয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি সব কিছু একটু রেডি করে নিচ্ছি, সবজি টবজি যা যা রান্না করবো আর কি। আর তারপর হচ্ছে আমি পরোটার ডোটা বানিয়ে রেখেছিলাম রেস্টে, সেই ডোটা নিয়ে এবার পরোটাগুলো বেলে নিচ্ছি। অলরেডি উঠে গেছে, এখন সবাই তো নাস্তা খেয়ে নিবে, তার জন্য আমি পরোটা বেলে নিচ্ছি আর কি। আমরা আসলে সবসময় সফল ব্যক্তিটাকে দেখি আর সফল কাজটাকে দেখি, কিন্তু তার সফলতার পিছনের গল্পগুলো আমরা কখনো একটু ঘাটিয়ে দেখি না বা ঘেঁটে দেখার চেষ্টাও করি না। আসলে আমরা সবসময় আসলে সফলতার প্রশংসায় পঞ্চমুখ থাকতে কেন যেন একটু বেশি পছন্দ করি, কিন্তু শুধু পেরে ওঠাটা আসলে সফলতা না, চেষ্টার নাম হচ্ছে সবচেয়ে বড় সফলতা। কারণ যিনি সফল হয়েছেন, যিনি আজকে সফলতার একদম দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছেন, তাদের আসলে সফলতার পিছনে যে তাদের কত চেষ্টা রয়েছে, কত অক্লান্ত পরিশ্রম রয়েছে, সেটা আসলে আমরা অনেক সময় কল্পনাই করতে পারি না। সব কিছুর পিছনে বিচ্ছিরি রকম অক্লান্ত পরিশ্রম রয়েছে, যার কারণেই কিন্তু সফল ব্যক্তিরা সফল হতে পেরেছেন। এবং একই কাজ দেখবেন প্রায় সেম, আপনি যা করছেন আমি যা করছি তাই সফল মানুষরা করছেন, কিন্তু একটু ভিন্ন ওয়েতে করছেন বা একটু ইউনিক একটা কৌশল অবলম্বন করে করছেন, যার জন্য সবাই ওনারটা হয়তো বেশি প্রেফার করছে আপনার আমার থেকে। পৃথিবীতে আমরা আসলে সম্পূর্ণরূপে কাউকে বা কোনো কিছুকে নিয়ন্ত্রণ করতে পারি না, শুধুমাত্র আমাদের চিন্তাভাবনাকে সম্পূর্ণরূপে নিজের আয়ত্তে রাখতে পারি আর নিয়ন্ত্রণ করতে পারি।
কোটা বাচ্চাটা হয়ে গেলে সকালবেলা মনে হয় যেন একটু হাফ ছেড়ে বাঁচি, এবার শান্তি মতো রিল্যাক্স মোডে রান্না বাড়া করতে পারবো, বাকি সব কাজ গুছিয়ে নিতে পারবো। তো এখন নাস্তা খাওয়ার পরবর্তী সময়ে এসেছি, ঘরগুলা গোছাবো, আসলে রুমগুলা প্রত্যেকটা রুম গোছাবো, তারপরে দেন একটু ক্লিন করব। আর দুইটা রুম হচ্ছে মুছবো, সবগুলো মুছবো না, দুইটা রুম মুছে টুছে ক্লিন করে তারপর হচ্ছে আমি রান্না করতে চলে যাবো আর কি। আর আজকে দুপুরের মেনুতে কী কী থাকছে তা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ, দেখতে থাকুন। বাসায় কখনো আমি পেঁপে দিয়ে গরুর মাংস ভুনা বা রান্নাটা করা হয়নি আমার। আমি সবসময় গরুর মাংসটাকে এমনিতেই ভুনা করেছি, অথবা কখনো আলু দিয়ে, অথবা কখনো মিষ্টি কুমড়া সাথে দিয়েছি, আবার কখনো হচ্ছে আমরা যেটা খাই আর কি, ওই যে সিলেটের সাতকরা দিয়ে খেয়েছি। তো এভাবেই খাই সাধারণত, এর বাইরে কখনো পেঁপে দিয়ে রান্না করিনি। তবে আজকে রাজার বাবা বলছিলেন পেঁপে দিয়ে গরুর মাংস খেতে নাকি অনেক মজা হয় ভুনা ভুনা করে রান্না করলে। তো সেটাই করছি, গরুর মাংসকে ভুনা ভুনা করে পেঁপে দিয়ে রান্না করছি আর কি। আর কলিজা তো আপনারা জানেন আগে দিলে একটু হার্ড হয়ে যায়, তাই কলিজাটা গরুর মাংস হয়ে এসেছে প্রায়, ওই মুহূর্তে কলিজা দিয়েছি, কারণ এখন পেঁপে দিব, কলিজা ভুনা হয়ে যাবে, সে সাথে পেঁপেও হয়ে যাবে, সব কিছু একসাথে আসলে ভুনাটা হয়ে যাবে। আর কলিজা আগে দিলে অনেক বেশি হার্ড হয়ে যায় কুক হতে হতে। রান্নাবাড়ার নতুনত্ব আনতে বেশ ভালোই লাগে। আজকে আমার জন্য ছিল এই রান্নাটা নতুন, তাই আপনাদের সাথে শেয়ার করেছি। যেটা খেতে আমার কাছে ভালো লাগে এবং সবাই আমার বাসার পছন্দ করে, সেটাই বেসিক্যালি আমি আপনাদের জন্য রেকমেন্ড করি আর কি, যে রান্নাটা করে দেখবেন খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর রান্নাটাতে আমি কালো এলাচ ব্যবহার করেছি, জায়ফল জয়ত্রী গুঁড়া ব্যবহার করেছি অল্প অল্প করে, এসবই আর কি। আর বাকি সব নর্মাল মাংস দিয়ে গরুর মাংস ভুনা করে নিয়েছি। আর এদিকে করেছি ঢেঁড়স ভাজি। ঢেঁড়স ভাজির সাথে একটুখানি আলু কেটে দিয়েছি, পাতলা স্লাইস করে একটু আলু, আর একটু ঝাল ঝাল করে ঢেঁড়স ভাজি না করলে ওটা খেতে বেশি ভালো লাগে না। আর এদিকে হচ্ছে আমি পেঁপেটাকে আগে থেকে একটু ভাপিয়ে নিয়েছিলাম, একটু নুন হলুদ দিয়ে ভাপিয়ে রাখা পেঁপেটা ইউজ করেছি এখানে। রান্নার প্রায় শেষ পর্যায়ে আছে এখন। পেঁপে দেওয়ার পরে আমি প্রায় 20 থেকে 25 মিনিট রান্না করেছি। আর সব শেষে খুবই সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়া আর সামান্য পরিমাণে জিরা গুঁড়া উপর দিক থেকে দিয়ে আমি আর একটু ভালো করে পানি দিয়ে ভুনা ভুনা করে নিব আর কি। সুন্দর একটা ফ্লেভার আসবে এতে করে। আর যেটা এখানে একটা টিপস হিসেবে থাকছে সেটা হচ্ছে পেঁপেটাকে কখনো কাঁচা অবস্থায় মাংসের মধ্যে ইউজ করবেন না, অনেক সময় ঝোল কেটে যায় কাঁচা পেঁপে ইউজ করলে। তো তার জন্য কাঁচা পেঁপেটাকে একটু ভাপিয়ে নেবেন, ভাপিয়ে তার মধ্যে যে কষটা থাকে সেই কষটাকে ফেলে দিয়ে অবশ্যই ব্যবহার করবেন রান্নাতে। এতে করে আপনার মাংসের যে ঝোলটা সেটা ছানা ছানার মতো কেটে যাবে না। দুধের যেভাবে ছানা কেটে যায় না, মাংসের মশলাটাও কিন্তু এরকম করে কেটে যায় অনেক সময় দেখবেন কাঁচা পেঁপে দিলে। তো সেই জন্যই আর কি অবশ্যই রান্না করা পেঁপে ইউজ করবেন, মানে ভাপিয়ে নেওয়া পেঁপের কথা বলছি আর কি। ভিডিও শুরুতেই আপনারা দেখেছেন চাল কুমড়া এবং বরবটি সবজি আমি কাটছিলাম, তো সেগুলো দিয়ে এখন বেসিক্যালি ট্যাংরা শুটকি রান্না করছি আর কি। ট্যাংরা শুটকি দিয়ে বরবটি এবং চাল কুমড়া এটা আপনাদের ভাইয়ের পছন্দের একটা খাবার, যেহেতু উনি ছুটিতে আছেন তো চেষ্টা করছি ওনাকে ওনার পছন্দের খাবারগুলো সার্ভ করার।
এখানে আছে আমাদের কিছু দেশীয় আমড়া, আর সেই সাথে আছে এই যে ফটকা মরিচ। আমরা ফটকা মরিচ বলি, নাগা মরিচ বলি, আপনারা কি বলেন কি জানি। তো রান্নাটা হয়ে গেছে প্রায়। সেই শুটকিতে একটুখানি ফটকা মরিচ দিলে কিন্তু এর ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। আর আমার যাওয়ার সময়টাও চলে এসেছে অলরেডি। আমি আপনাদের সবার থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।